নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. Always Santanu Birds Care channel and Pakhir Vidyalaya আপনাদের নিত্য নতুন ইনফরমেশান শেয়ার করে থাকে। বিশেষ করে এই শীতকালে আমরা নারকেল তেলকে পাখির শরীরে লাগিয়ে বা জল অল্প মানে কীভাবে সমস্ত কিছু বলছি বা খাওয়ানোর পদ্ধতি দিলে পাখির যে ফেদার মানে পালকের যে আর্দ্রতা বা স্কিনের আর্দ্রতা বা স্কিন ইনফেকশন এবং এনার্জি লেভেলকে হাই করা এবং ইনফেকশন ডাইজেশন এবং তার সঙ্গে সঙ্গে নিউট্রিশন প্রোভাইড করা একান্ত দরকার। কারণ শীতকালে যেহেতু ময়েশ্চার জিনিসটা ড্রাই হয়ে যায়, আমরা দেখবেন অনেক রকম লোশন মাখি, ঠিক আছে, স্কিনকে ড্রাইনেস থেকে বাঁচানোর জন্য। তেমনি পাখিদেরও পা ফাটে, ফাটল ধরে যদি আপনি নিউট্রিশন ঠিক মতন ম্যানেজ না করতে পারেন, যেখানে ভিটামিন ই, এ, ডি এই সমস্ত ব্যাপারগুলোর একান্ত দরকার নারকোল তেলকে। তবে হ্যাঁ, এখানে কিছু সতর্কতা, সেটা হচ্ছে যে ভালো মানে মানের নারকোল তেল হতে হবে যেটা আপনি লাগাচ্ছেন বা যেটা আপনি খাচ্ছেন। যে খাবার নারকোল তেল আমরা অনেকে দেখবেন ইউজ করি, বিশেষ করে এটা সাউথ ইন্ডিয়াতে ইউজ হয়, ঠিক আছে, বা আমরা অনেকেও বাঙালিরাও বিশেষ করে নারকোল তেলকে ফুড মানে ফুডে ইউজ করে থাকি বা বিভিন্ন রকম রান্নার মধ্যেও ইউজ করে থাকি। সেই প্রজাতি মানে মানের নারকোল তেল পাখিকে আমরা দিতে পারি এবং যেটা আমরা লাগাই, মাথায় লাগাই, সেইটাও আমরা কিন্তু পাখিকে, তবে দুটোরই কিন্তু ব্র্যান্ডকে মেনটেন করবেন। আমি এখানে নির্দিষ্ট কোনো ব্র্যান্ডকে বলছি না, আপনারা যেটা বেটার মনে হবে, অনেক ভালো ভালো কোম্পানি আছে, সেটা আপনি ডাবরের আছে আছে এগুলো ইউজ করতে পারেন, খাবার হোক বা লাগানোর হোক। লাগানোর সময় পাখি যদি ধরুন কোনো সময় দেখ বলে দেবেন, বলছি ধরুন যেখানে দেখবেন ফেদার আসেনি, বাচ্চা পাখি ফেদার আসছে না বা শীতকালে বা ফেদার ঝরে যাচ্ছে, আপনি এখানে দুটো জিনিস, একটা একটা তো নারকোল তেল উষ্ণ গরম করবেন, খুব বেশি নয়, উষ্ণ একদম সামান্য গরম, খুব বেশি তার নিউট্রিশনটা খারাপ হয়ে যাবে বা অ্যাক্সিডেন্টও হতে পারে ওই গরম তেল লাগিয়ে দিয়ে। যেমন ধরুন হ্যান্ড ফিডের সময় যে উষ্ণতা আমরা ইউজ করি তার থেকেও একটু কম উষ্ণ উষ্ণ গরম হবে। আপনি হাতে এরকম নিয়ে বাচ্চা পাখির গায়ে যদি ভালো করে লাগিয়ে দেন, ডেলি লাগান, আস্তে আস্তে খুব অল্প মাত্রায়, এইরকম না যে চ্যাপ চ্যাপ করবে, আমরা যেরকম তেল মাখি মাখা ওরকম না, যেখানে যেখানে ফেদার আসেনি ওখানে লাগান। বা আরেকটা কাজ করতে পারেন, তেলটা গরম করে নিন, তার মধ্যে অ্যালোভেরা পাতা থেকে জেলিটাকে বার করে এই সমস্ত জায়গা মানে একসঙ্গে মেখে যদি লাগান, দেখবেন অনেক পাখি টাক বেরিয়ে যায়। মানে আজকে এইমাত্র একজনের ভাইয়ের এসেছিলো, বা অনেক পাখির মানে বিশেষ করে ককটেলে দেখবেন পেছনে টাক বেরিয়ে গেছে, ফেদার আসছে না, এই ধরনের জিনিসকে নারকোল তেল খুব ভালো কাজ করে, ময়েশ্চারটাকে ঠিক রাখে, ফেদার উঠতে সাহায্য করে এবং তার সঙ্গে অ্যালোভেরা দিলে তো আরও ভালো, তবে খুবই সামান্য পরিমাণে। এটা যেমন যেন ত্বকের পায়ের আপনি পা পাখির পা ধরে পায়ে যদি একটু তেল মাখিয়ে দেন তাহলে ফাটবে না জিনিসটা, কারণ এই সময় আর্দ্রতা সবারই ডিস্টার্ব করে, বিশেষ করে মানুষ পাখি বোধ।
এবার যার মধ্যে নিউট্রিশন ঠিকঠাক মতন যাচ্ছে, যে সমস্ত পাখি বা বাচ্চা পাখি বড় পাখির মধ্যে, তাদের এত কিছু করার দরকার নেই। এছাড়াও আপনার যদি এবার ডায়েটে আসি, প্রত্যেক দিন খাবার যদি এইটুকুনি হয় তাহলে এক দু ফোঁটা, খুব বেশি হলে তিন ফোঁটা নারকোল তেল মাখিয়ে ডেলি দিন, বাকি এনার্জি পাবে, নিউট্রিশন ঠিক মতন যাবে, নারকোল তেলের মধ্যে যে এটা রয়েছে ভিটামিনসগুলো রয়েছে সেটা পাবে, এবং তার সঙ্গে সঙ্গে অলওয়েজ ডাইজেশনেও হালকা মাত্রায় সাহায্য করে নারকোল তেল। ইমিউনিটিকে মানে যেটাকে বলে ইমিউন সিস্টেমকে বুস্ট করে, মানে বুস্ট মানে মানে ঠিকঠাক মতন যদি আপনার কম্প্রোমাইজ হয়ে, মানে ঠিক মতন কম্প্রোমাইজ ঠিক নয়, ইমিউন সিস্টেমটা ঠিক নেই, তাকে আস্তে ধীরে ধীরে ইমিউন সিস্টেমটাকেও ঠিক রাখে। ডায়রিয়া লুজ মোশন থেকে বাঁচে, আবার বেশি মাত্রায় দিলে ডায়রিয়া লুজ মোশন হওয়াতে কাজ করে, ঠিক আছে। তো সেই জন্য পরিমাণ। এবার ধরুন যাদের ধরুন এতটা মতন, ধরুন পাঁচশো গ্রাম সফট ফুড হচ্ছে বা এক কিলো সফট ফুড হচ্ছে, এক কিলো, এক কিলোতে খুব বেশি হলে দু চামচ, তার বেশি না। তবে ওই উষ্ণ একটু গরম করে দেবেন, এতে ভালো বেনিফিট পাবেন। ফলে নারকোল তেলকে আমরা পাখির এক্সটার্নাল ইন্টারনাল মানে শরীরের মধ্যে এবং শরীরের বাইরে বোধ জায়গায় ইউজ করতে পারছি। এবং আর একটা টিপস যেটা ঢোকালাম এখানে, যেখানে যেখানে ফেদার প্রবলেম হচ্ছে, ফেদার আসছে না, আমরা আননেসেসারি ওষুধ খাইয়ে থাকি, ভিটামিন এ এই সমস্তগুলো, আপনি নারকোল এই শীতকালে নারকোল তেলের সঙ্গে অল্প মাত্রা অ্যালোভেরা পাতা থেকে ওই জেলিটা যেটা বেরোয় ওর সঙ্গে এরকম বুলিয়ে সেই জায়গা জায়গা যদি আপনি একটুখানি লাগিয়ে দিতে থাকেন, প্রত্যেক দিন একবার করেই লাগান, প্রত্যেক দিন লাগান, দেখবেন খুব বেনিফিট পাবেন। এইরকম অনেক জিনিস, এরকম অনেক জিনিস আমার যারা ম্যাগাজিনগুলো নিচ্ছেন বা এই আগামী দিনে কিছু আরও কিছু জিনিস আর বার করতে চলেছি, তার জন্য আমি প্রস্তুত হচ্ছি। তবে হ্যাঁ, ইন বিটুইন the time কিছু প্রবলেমের মধ্যে আছি বলে আমি ঘেঁটে রয়েছি ব্যাপারটা, মানে পুরো পরিস্থিতি ঘেঁটে রয়েছে, ফোন আমি ধরতে পারছি না। দয়া করে আবার বলছি, কিন্তু এই অনেকে দেখছি যে বারবার ফোন করছে, আমি কিন্তু তুলতে পারবো না, কারণ এই ভিডিও ভিডিওর সময় বাকি অন্যান্য কাজে ভাই ইনভলভ রয়েছি আমি, মানে অলওয়েজ যে পাখির এরকম কিন্তু ব্যাপারটা আসতে মানে জিনিসটাকে ভাবতে হবে কিন্তু, যে শান্তনু মানেই ফোন ধরে বসে আছি, ফোন করলেই ফোন পেয়ে যাবে, এরকম নয় কিন্তু। আমি বলছি, আবার বলছি কিন্তু অ্যাডভাইস আমার ফ্রি হলেও আমি কিন্তু ফ্রি নই। ফলে বারবার ফোন করে নিজেকে এইটা ভাববেন না যে আমি মানে ইগনোর করছি, আমি কিন্তু ইগনোর করছি না, সময় মতন আমি ঠিক রিপ্লাই দেবো। ভিডিও ফলো রাখুন, এরকম নিত্য নতুন ভিডিও ইনফরমেশান আপনি যদি অন্য কোনো চ্যানেল থেকে দেখিয়ে দিতে পারেন তাহলে আমি ভিডিও করা আস্তে আস্তে বন্ধ করে দেবো, কারণ বানাচ্ছি আপনাদের জন্যে, আপনারা পড়ে আছেন ফোনের পেছনে, অসুবিধা হলে নিশ্চয়ই করুন। তবে এবার বলছি কিন্তু মেম্বারশিপটা নিয়ে একটু চিন্তা, অনেকে দেখছি যে ইগনোর করছেন, করুন না, সেটা অসুবিধা। দেখুন আমি এখানে তো কোনো জোর জবরদস্তির ব্যাপার না, আমি টপিক চেঞ্জ করে দিয়েছি, যেটা বলার আমি বলে দিয়েছি নারকোল তেলের ব্যাপারে।
টপিক চেঞ্জ করছি এই কারণে যে অনেকেই আগ্রহের সহিত নিচ্ছেন যাতে তারা প্রপার পরিষেবাটা পায়। আবার অনেকে ভাবছে যে তো ভিডিওটাই দেখেননি যে মান্থলি আমি একটা মেম্বারশিপ অন করেছি যেখানে প্রচুর ফেসিলিটিস রয়েছে, যেখানে মানে আমি অন্য কাজের সঙ্গে থেকেও, হ্যাঁ এখন একটা ধরুন কেউ মারা গেছে বা এমন কাউকে আমি মেডিটেশন করাচ্ছি বা এমন তার মেন্টাল হেলথ কিছু প্রবলেম হয়েছে তার সঙ্গে কনসালটেন্ট করাচ্ছি, ফোন নাম্বার তো একটাই, তো সেখানে আমি ফোন ধরতে পারছি না, সেখানে মেম্বারদেরও বলা আছে, কিন্তু হোয়াটসঅ্যাপে অলওয়েজ রিপ্লাই পাচ্ছে বা পেয়ে থাকছে, তাদের জিজ্ঞেস করে দেখুন যারা যারা মেম্বারশিপ নিয়েছে। তো চেষ্টা করুন, not necessary যে নিতেই হবে, আবার নিজেও বলছি আমি নিতে হবে এর কোনো মানে নেই, আমি কোনোদিন আপনাদের ওই ঘাড়ে চাপিনি যে এটা করলে এটাই করতে হবে, এরকম ব্যাপার নয়। তার জন্য আমি একটা সময় বলে দিচ্ছি, আপনারা মোটামুটি ওই সন্ধে, এখন এই টাইমিংটা আমি আগে নিজে ঠিক করি, ফট করে বলে দেবো, মেনটেন করতে পারবো না, তারপর আপনারা কমেন্টসে লিখবেন যে ফোন করছি ফোন ধরছেন না, মেসেজ করছি মেসেজ ধরছেন না, কারণ অ্যাট the end আমি একটা মানুষ, আমারও বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। বাই the way timing আমি খুব তাড়াতাড়ি বলে দেবো, যারা মোটামুটি একটা নির্দিষ্ট টাইমে কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের মানে আমি মেম্বারদের বলছি না, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো এই জিনিসগুলোকে একটু মেনটেন করুন। বেস হচ্ছে দেখুন, কিছু নিন বা না নিন, ভিডিওকে ফলো রাখুন। ভিডিওতে আমি অলওয়েজ আরও নিত্য নতুন জিনিস নিয়ে আসতে চলেছি দুটো চ্যানেলের মধ্যে, এবং যারা যারা ফেসবুক থেকে ফলো করছেন সেখানেও দেখবেন পাবেন। তো আপনার ইনফরমেশান দরকার, আপনার পাখি সুস্থ থাকার দরকার, তাতে আমি ফোন ধরি বা না ধরি তাতে কিছু যায় আসে না, কিন্তু যায় আসে যে ইনফরমেশানটা আপনি পাচ্ছেন কি না। চলুন আজকে এই অবধি, নমস্কার।